আল্লাহ তাআলা তারপরে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি, আমার রাসূল তোমাদেরকে আমার কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম, এবং তোমাদেরকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে। ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। মেহমান আইলে যাবেন, আইও না এখন আইও। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের উপর অবশ্যই অনুগ্রহ করেছেন যে তিনি তাহাদের নিজেদের মধ্য হইতে রাসূলকে প্রেরণ করেছেন। রাসূল এই পৃথিবীতে আসার পরে তিনি সর্বপ্রথম চারটি বিষয়ের উপর দাওয়াত দিয়েছেন। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি মানুষদেরকে আল্লাহর কোরআনের আয়াত পড়ে শুনিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়া ইউযাক্কিহিম, মানুষদেরকে পরিশুদ্ধ করেছেন। তিন নম্বরে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, মানুষদেরকে আল্লাহর কিতাবের শিক্ষা দিয়েছেন। চার নম্বরে ওয়াল হিকমা, মানুষদেরকে হিকমত শিক্ষা দিয়েছেন। এই চারটি বিষয়ের উপরে আমি কিছু কথা বলবো। এক নম্বর হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মানুষদেরকে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করত, তখন শুধু মুসলিম না, অমুসলিমরাও, কাফেররা, মুশরিকরা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য বসে যেত। সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য পাগলই ছিল। আল্লাহর হাবিবের তেলাওয়াত শোনার জন্য কাফের মুশরিকরা পর্যন্ত রাসূলুল্লাহর দরবারে হাজিরা দিত। সুবহানাল্লাহ। জি আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, মক্কার বড় বড় কাফেররা, বড় বড় লিডাররা, নেতারা সারাদিন নবীজির বিরোধিতা করত। রাতের গভীরে যখন আল্লাহর হাবিব কাবার চত্বরে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করত, ওই Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira তারাই শেষ রাতে গভীর রজনীতে আল্লাহর হাবিবের কুরআন তেলাওয়াত শোনার জন্য চুপি চুপি কাবার পাশে গিয়ে বসে যেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে অসংখ্য কাফের মুসলমান হয়ে গেছে। মক্কা শরীফে একটা প্রসিদ্ধ মেলা হইতো, যে মেলাটার নাম হলো উকাস মেলা। সেই উকাস মেলার সময় আবু জাহেল ও তার সাঙ্গপাঙ্গরা মানুষদেরকে ঘুরে ঘুরে বলতে লাগলো যে তোমরা কেউ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেও না, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন পরে শোনায়, যে শুনে সেই মুসলমান হয়ে যায়, তোমরা কেউ মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেও না। সেই উকাস মেলার মধ্যে শুধু মক্কা শরীফ থেকে না, Mecca Sharif, Medina Sharif, Iraq, Iran, Basra, Syria, দামেস্ক, শাম থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষেরা আসতো। শামের কিছু কবিরাজ, কিছু ডাক্তার, তারা এই কথাগুলো শুনলো যে আবু জাহেল নিষেধ করতেছে মানুষদেরকে রাসূলুল্লাহর কাছে যেন না যায়, কারণ তিনি কি যেন তেলাওয়াত করে আর যে শুনে সেই মুসলমান হয়ে যায়। আবু জাহেল বলতে লাগলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জাদু করে দূর করি, নাউযুবিল্লাহি মিন যালিক। সে শাম থেকে কিছু পণ্ডিত, কিছু ডাক্তার, তারা বলল যে আমরা তো ডাক্তার, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জাদুই করে থাকে আমরা চিকিৎসা করব, আমরা ওনার কাছে যাই। সুবহানাল্লাহ। তারা কয়েকজন মিলে, কয়েকজন পণ্ডিত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে দেখলেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীজি তিনি পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছেন। আল্লাহ হাবিব তেলাওয়াত করতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআন কারীমের এই দুই কান আয়াত তেলাওয়াত করতেছে। ওই শাম দেশের ডাক্তাররা এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসলেন। তারা বসে একবার আল্লাহর হাবিবের কাছ থেকে এই তেলাওয়াতগুলো শুনলেন। শোনার পরে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি তেলাওয়াত করলেন, আমাদের মন তো ভরে নাই, দয়া করে আরেকবার শোনান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকবার এই আয়াতগুলো তেলাওয়াত করে শোনালেন। দ্বিতীয়বার তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি তেলাওয়াত করলেন যে আপনার তেলাওয়াত শুনে আমাদের মন ভরে নাই, আরেকবার তেলাওয়াত করে শোনান। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুহাম্মদ মিনহাজুল আবিদিন সাহেব আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ যথাসময় আমাদের সম্মানিত প্রধান অতিথি স্টেজের মধ্যে আসবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার যখন এই আয়াতগুলো তেলাওয়াত করে শোনালেন, ওই কাফেররা তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেগুলো তেলাওয়াত করে শোনালেন এগুলো কোনো জাদুবিদ্যা না, নিশ্চয়ই এগুলো আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার বাণী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয়ই এগুলো আল্লাহ তাআলার কালাম। আমরা আর দেরি করতে চাই না, আপনি আপনার হাত মোবারক বাড়িয়ে দেন, আপনার হাতে হাত রেখে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নবীজির হাত মুবারকের মধ্যে কাফেররা হাত রেখে তারা কালিমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা মুসলমান হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআন তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য বসে যাইতেন। শুধু সাহাবায়ে কেরাম নয়, আরবের বড় বড় কাফের মুশরিকরা যারা সারাদিন রাসূলুল্লাহর বিরোধিতা করতেন, রাসূলুল্লাহর বদনাম করতেন, তারাও গভীর রজনীতে আল্লাহর হাবিবের তেলাওয়াত শোনার জন্য অপেক্ষা থাকতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই কথাটি বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার রাসূল তোমাদেরকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনান। সুবহানাল্লাহ। এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমাদেরকে আমার রাসূল কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনান। দুই নম্বরে ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে পরিশুদ্ধ করেন, পবিত্রতা করান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তোমাদেরকে কিতাব শিক্ষা দেন। কিতাব হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব কোরআনুল কারীম নাযিল হয়েছে, সেটা আল্লাহর হাবিবের কাছ থেকে সাহাবায়ে কেরাম শিক্ষা গ্রহণ করেছেন। সাহাবায়ে কেরাম থেকে আজ অবধি পর্যন্ত কোরআনুল কারীম নাযিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত মানুষেরা কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করতেছে, কিয়ামত পর্যন্ত করতেই থাকবে। আল্লাহর হাবিব বলেছেন, আমার যত মুজিজা আছে তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআনুল কারীম। আর আমি আশা করি আমার সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারীম হওয়ার কারণে কাল কিয়ামতের হাসর ময়দানে আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে 120টা কাতার হবে, 120টা কাতার হবে, এর মধ্যে 80 কাতার হবে শুধু উম্মতে মুহাম্মদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারীমের বরকতে হবে।
যে ব্যক্তি কোরআন পড়বেন, যে ব্যক্তি কোরআন পড়বেন, কোরআন পড়াবেন, এলেম শিক্ষা করবেন, তাহার মর্যাদা কত বেশি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদাল তালিবিল ইলমি। তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন তালিবুল ইলমের পায়ের নিচে ফেরেশতাদের নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। যারা কোরআনুল কারীমের ইলম শিখার জন্য রাস্তা দিয়ে হাঁটে তাদের পায়ের নিচে ফেরেশতারা তাদের নূরের পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। যারা ইলম শিক্ষা করে তাদের মর্যাদা অনেক বেশি। আসমান আর জমিনে যা কিছু আছে এই সব কিছু এলেম শিক্ষাকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম এমন একটি কিতাব, যে কিতাব আপনি চোখ দ্বারা দেখলেও আপনার সওয়াব হবে, হাত দ্বারা ধরলেও আপনার সওয়াব হবে, আর পড়লে তো প্রত্যেক হরফে 10 নেকি আছে, ঠিক কিনা? প্রত্যেকটি হরফে হরফে আল্লাহ তাআলা 10 নেকি রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোরআন পড়লে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা কোরআন তেলাওয়াত করবে তাদের ঈমান বাড়তে থাকবে। মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে ওই ব্যক্তিকে কোরআনুল কারীম কাল কিয়ামতে হাসর ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি দুনিয়াতে পবিত্র কোরআনের সাথে আমাদের সম্পর্ক করতে পারি, এই কোরআন আমাদেরকে শাফাআত করবেন পরকালে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ যখন ইন্তেকাল করে, কবরে যখন রাখা হয়, তখন কিছু মানুষের সঙ্গে চারটি জিনিস কবর পর্যন্ত থাকে। সুবহানাল্লাহ। কোন চার জিনিস? এক নম্বরে সালাত, নামাজ। আপনি যদি দুনিয়াতে নামাজ পড়েন, এই নামাজ আপনার সঙ্গে কবরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে হলো রমজানের রোজা। এই যে রমজান মাস আসতেছে না, এখন রজব চলতেছে, প্রায় রজবের অর্ধেক হয়ে গেছে। যে ব্যক্তি দুনিয়াতে রোজা রাখবে, রমজানের রোজা তো রাখতেই হবে, এটা তো ফরজ রোজা। এর বাহিরেও আমরা রোজা রাখি, মুহররম মাস আসলে রাখি, রবিউল আউয়ালের সময় রাখি, তারপরে রজবে, শাবানে, শাওয়ালে আমরা রোজা রাখি। যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়বে, নামাজ নামাজির সঙ্গে কবর পর্যন্ত যাবে। যে ব্যক্তি দুনিয়াতে রোজা রাখবে, রোজা রোজাদার ব্যক্তির সঙ্গে কবর পর্যন্ত যাবে। তিন নম্বরে যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহর কোরআন তার সঙ্গে কবরে যাবে।
সুবহানাল্লাহ।
চার নাম্বার, যে ব্যক্তি দুনিয়াতে দান সদকা করবে, আমরা দান সদকা করি না, দান সদকা ওই ব্যক্তির সঙ্গে কবরে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের সঙ্গে কবরে চারটি জিনিস যাবে। কয়টি জিনিস যাবে? নামাজ, রোজা, কোরআন, দান সদকা। আবার বলি, নামাজ, রোজা, কোরআন, দান সদকা। নামাজি ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, নামাজ একটা নূর হয়ে, একটা আলো হয়ে নামাজি ব্যক্তির ডান দিকে কবরের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে যখন বান্দাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মান দীনুকা, তোমার দিন কি? ফেরেশতারা এসে দেখবে নামাজি ব্যক্তির ডান দিকে একটা নূর দেখা যায়, একটা আলো দেখা যায়।
যে আলোতে অন্ধকার কবরটা আলোকিত হয়ে গেছে। ফেরেশতারা তখন ওই নূরকে প্রশ্ন করবে যে নূর, তোমার পরিচয় কি, তুমি কে? আল্লাহর বান্দার কবরে তুমি কেন এসেছো? ওই নূর থেকে জবাব আসবে, আল্লাহর ফেরেশতারা, আমি হলাম নামাজ। আল্লাহর বান্দা দুনিয়াতে চাকরি করেছে, ব্যবসা করেছে, কৃষি কাজ করেছে, সংসার চালিয়েছে, তারপর নামাজ ছাড়ে নাই। গভীর রজনীতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। শীতের রাত্রিতে শীতকে ভয় না পেয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর বান্দা নামাজ পড়েছে। আজকে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে এসেছে। আমি নামাজকে আল্লাহ তাআলা হুকুম করেছে আমি যেন ওই নামাজি ব্যক্তির সঙ্গে কবরে নূর হয়ে থাকি।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা তখন প্রশ্ন করবে যে তুমি নামাজ দূর হয়ে এই বান্দার কবরে তুমি থাকবা, কতদিন তুমি এই কবরে থাকবা? ওই নামাজের নূর জবাব দিবে, রে আল্লাহর ফেরেশতারা, এই কবরে আমরা কিয়ামত পর্যন্ত থাকবো। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবো। কিয়ামত যখন সংঘটিত হবে, আল্লাহর বান্দার সঙ্গে আমরা হাসরের ময়দানে উঠব, মিজানের পাল্লার কাছে থাকবো, ফুল সিরাতের ফুল যখন পার হবে সেখানেও থাকবো। আল্লাহর বান্দাকে যতদিন না পর্যন্ত আল্লাহর জান্নাতে পৌঁছাতে না পারবো ততদিন পর্যন্ত আমি নামাজ আল্লাহর বান্দার সঙ্গে থাকবো।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়লে এই নামাজ আমাদের সঙ্গে কবরে যাবে, হাসরে যাবে, মিজানে থাকবে, ফুল সিরাতের ফুল পার করে আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই?
আছে।
আজকে আমরা দুঃখজনক বিষয়, অধিকাংশ মুসলমান আমরা বেনামাজি। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
অধিকাংশ মুসলমান আমরা বেনামাজি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান তারাকা as-সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল সে যেন কুফরি করল। আল্লাহর হাবিব বলেছেন, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো, কাফেররা নামাজ পড়ে না, মুসলমানেরা নামাজ পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা করে বান্দা আমার সবচেয়ে নিকটে চলে আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নামাজ পড়তে হবে ইমানদারের নামাজ। কিসের নামাজ? ইমানদারের নামাজ। দোকানদারের নামাজ পড়লে কাজ হবে না। আমাদের প্রথম বিষয় হলো আমরা অধিকাংশ মুসলমান নামাজি না। দুই নম্বর বিষয়, আমরা যারা নামাজি অধিকাংশ মুসলমানেরই আবার নামাজ হয় না, নামাজ হয় না। সূরা কেরাত আমাদের ঠিক নাই, রুকু সেজদা আমাদের ঠিক নাই, নামাজের ভিতরে কি পড়া লাগে এগুলো আমরা অনেক সময় জানি না। নামাজ পড়তে হবে ইমানদারের নামাজ, দোকানদারের নামাজ পড়লে কাজ হবে না। এখন বলবেন হুজুর ইমানদারের নামাজ কি আর দোকানদারের নামাজ কি? দোকানদারের নামাজ হলো আমরা নামাজে দাঁড়াইলে দুনিয়ার হিসাব শুরু করে দিই। কথা বলুন ঠিক কিনা? এরকম হয় কি হয় না? হয়। সারাদিন কি ব্যবসা করলাম, নামাজে দাঁড়াইলে আমরা হিসাব শুরু করে দিই, কি আয় হইল, কি ব্যয় হইল, কি লাভ হলো, কি লস হলো, নামাজের ভিতরে আমরা এই হিসাব করা শুরু করে দিই। দোকানদারের নামাজ পড়লে কাজ হবে না, নামাজ পড়তে হবে ইমানদারের নামাজ। দোকানদারের নামাজটা কি একটা উদাহরণ দিই আপনাদেরকে। এক মসজিদে এক ইমাম সাহেব এশার নামাজ পড়লেন 4 রাকাত। এশার নামাজ ফরজ কত রাকাত? 4 রাকাত। নামাজ শেষে মুসল্লিদের মধ্যে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ বলতেছে, এক ভাগ মুসল্লি বলতেছে হুজুর নামাজ হয়েছে 3 রাকাত, আর এক ভাগ মুসল্লি বলতেছে হুজুর নামাজ হয়েছে 4 রাকাত। এরকম অনেক সময় হয় না আমাদের? নামাজ শেষ করার পরে মনে হইতেছে যে নামাজ মনে হয় আমাদের কম বেশি হয়েছে। দুই দল মুসল্লি দুই ভাগ হয়ে গেছে। এমন সময় একজন ব্যক্তি দাঁড়ায়া গেলেন, বলেন হুজুর নামাজ অবশ্যই 4 রাকাত হয় নাই, 3 রাকাত হয়েছে। সবাই বলতেছে যে নামাজ 3 রাকাতই হয়েছে, এইভাবে তুমি শিওর হইলা কিভাবে? তখন সে বলে যে মসজিদের পাশে আমার দোকান, আমি মুদি, আমার মসজিদের পাশে আমার দোকান, সারাদিন আমি কি বিক্রি করি, আমার কি লাভ হয় কি লস হয়, এশার নামাজে যখন আমি দাঁড়াই ইমামের সঙ্গে, ইমাম সাহেব 4 রাকাত নামাজ পড়তে পড়তে আমার দোকানের হিসাবও আমি শেষ করে ফেলি। আজকে আমার হিসাব শেষ হয় নাই, তার মানে নামাজ 4 রাকাত এখনো ফুল হয় নাই। এই হলো দোকানদারের নামাজ। দোকানদারের নামাজ পড়লে কোনো কাজ হবে? নামাজ পড়তে হবে ইমানদারের নামাজ। কথা বলুন ঠিক কিনা? ইমানদারের নামাজ কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা যখন নামাজ পড়তেন দুনিয়ার কোনো খেয়াল থাকতো না, আল্লাহর প্রেমে এমন মশগুল হয়ে যেতেন দুনিয়াতে কি হচ্ছে তারা টেরই পেতেন না। সুবহানাল্লাহ। বলছিলাম যে আমাদের সঙ্গে কবরে যাবে নামাজ, কি যাবে? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? 2 নম্বরে যাবে রমজানের রোজা। সুবহানাল্লাহ। এই যে রোজা আসতেছে, আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, বরিশাল গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আখতারুজ্জামান শাহ মাসুমি সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতি মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাই এসে গেছেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ওনারা আলোচনা করবেন। অতএব আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। রমজানুল মুবারক পবিত্র বরকতপূর্ণ মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। বান্দা যখন একটি বছর পরে রমজান পায়, রমজানের চাঁদ যখন উদিত হয়, প্রথম সাহারি খাওয়ার পরে আল্লাহর বান্দারা যখন প্রথম দিনের প্রথম রোজাটা রাখে, সারাদিন রোজা রেখে ইফতারির আগ মুহূর্তে যখন আল্লাহর বান্দারা ইফতারি সামনে নিয়ে বসে যায়, একটি বছর পরে প্রথম দিনের প্রথম রোজা আল্লাহ হুকুমের অপেক্ষায় রোজাদার বান্দারা যখন ইফতারি সামনে নিয়ে বসে যায়, আল্লাহ তাআলা যখন ঘোষণা করে, রে আমার ফেরেশতারা তাকিয়ে দেখো, আমার বান্দারা আমাকে সন্তুষ্ট করার জন্য সারাদিন রোজা রেখে ইফতারি সামনে নিয়ে বসে আছে, আমাকে আমার হুকুমের অপেক্ষায়, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের বিগত এক বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রমজানুল মুবারক মাসের প্রথম দিনের প্রথম রোজা রাখার উসিলায় আল্লাহ বিগত এক বছরের গুনাহগুলো মাফ করে দেন। বলেছিলাম যে আমাদের সঙ্গে যাবে নামাজ, নামাজ পড়া দরকার আছে, আমাদের সঙ্গে যাবে কবরে যাবে রোজা। এই যে রমজান মাস আসতেছে, রোজা রাখবো না আমরা ইনশাআল্লাহ? রমজান আসলে আমাদের কত কত রকমের সমস্যা যে হয়ে যায় রোজা না রাখার জন্য, গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার, কত অজুহাত রোজা না রাখার জন্য। তারপর আমাদের সঙ্গে যাবে পবিত্র কুরআনুল কারীম। আপনি এই দুনিয়াতে থাকা অবস্থায় যদি আল্লাহর কুরআন তেলাওয়াত করেন, কোরআনকে যদি মহব্বত করেন, কোরআন ওয়ালাকে যদি মহব্বত করেন, আপনার এই দুনিয়াতে থাকা অবস্থায় কোরআনের সাথে যতটুকু সম্পর্ক রাখবেন, ওই কোরআন আপনার সঙ্গে কবরে যাবে। কবর থেকে হাসর ময়দান পর্যন্ত কোরআন আপনার কবরে নূর হয়ে থাকবে। হাসর ময়দানে আপনার সঙ্গী হবে কোরআন। এই কোরআনুল কারীম শাফাআত করে আপনাকে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। আমরা যে দান সদকা করি, যাকাত দেই, দান সদকা করি, মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় অসহায় মানুষদেরকে আমরা যে সদকা করি, এই দান সদকাগুলো আপনার সঙ্গে নূর হয়ে কবরে থাকবে। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আপনাদের গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা শায়ের আখতারুজ্জামান শাহ মাসুমি সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। হুজুর এখনই আলোচনা করবেন। আমি আমার অগোচর আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।